নমস্কার, ইতিবৃত্তে নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ মাঘ মাসের পঞ্চমী তিথি, আর এই তিথিতেই পূজিতা হন বিদ্যার দেবী saraswati, যিনি শুধুমাত্র বিদ্যার নন, তিনি বিদ্যা, জ্ঞান, সঙ্গীত ও শিল্পকলার অধিষ্ঠাত্রী দেবী। saraswatipuja র এই তিথিটি vasantpanchami নামেও পরিচিত। কিন্তু জানেন কি কিভাবে সৃষ্টি হলেন দেবী saraswati? জানা যায় এই নিয়ে পুরাণে রয়েছে একটি কাহিনী। আসুন তবে saraswatipuja র এই দিনে জানি দেবী saraswati সৃষ্টির কাহিনী। হিন্দু ধর্মের সর্বোচ্চ তিন দেবতা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরকে নিয়ে গঠিত ত্রিদেব। আর এই ত্রিদেবের অন্যতম হলেন ব্রহ্মদেব। পুরাণ অনুসারে তিনি স্বয়ম্ভূ, অর্থাৎ যার কোনো পিতা ও মাতা নেই, তিনি নিজেই নিজের জন্ম দিয়েছিলেন। জন্মের পর ব্রহ্মা ধ্যানে বসেন, আর এই ধ্যানেই তিনি তার সকল ভালো গুণকে একত্রিত করতে থাকেন। আর ব্রহ্মদেবের সকল ভালো গুণ একত্রিত হয়ে তা থেকে ধীরে ধীরে এক নারী আকার নিতে থাকে। এইভাবেই ব্রহ্মার মুখগহ্বর থেকে সৃষ্টি হয় দেবী saraswati. জানা যায় ব্রহ্মার প্রথমে একটি মুখ ছিল, তবে অত্যন্ত সুন্দরী এই দেবীকে দর্শন করার জন্যই ব্রহ্মার আরও চারটি মুখে সৃষ্টি হয়। পুরাণ অনুসারে ব্রহ্মা এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেও নিজের সৃষ্টি নিয়ে তিনি খুব একটা সন্তুষ্ট ছিলেন না, কারণ চারিদিক ছিল নিস্তব্ধ এবং শান্ত। তবে ব্রহ্মদেবের আদেশেই দেবী saraswati সৃষ্টি হওয়ার পর দেবী বীণার উপরে একটি সুমধুর সুর বাজিয়েছিলেন, যা বিশ্বকে প্রদান করেছিল শব্দ ও বাণী। দেবী সরস্বতীর বাণীর এই মাধুর্য শুনেই ব্রহ্মদেব দেবীকে আখ্যায়িত করেন বাগদেবী saraswati নামে। দেবী saraswati চতুর্ভুজা, তার এক হাতে থাকে বীণা, পুস্তক, মালা ও অভয় মুদ্রা। জানা যায় মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে দেবীর আবির্ভাব হয়েছিল। তাই এই পঞ্চমী তিথি অর্থাৎ বসন্ত পঞ্চমীর দিনই করা হয় বাগদেবীর আরাধনা এবং দেবীর বন্দনায় বলা হয়, জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। এই ছিল আমাদের আজকে দেবী সরস্বতীর কাহিনী। কাহিনীটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই জাতীয় নিত্য নতুন কাহিনী জানতে অবশ্যই আমাদের চ্যানেল ইতিবৃত্তকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার, জয় মা saraswati.